আলহামদুলিল্লাহ, আজকে আমার পেজে প্রায় ৫,৫০০ ফলোয়ার পূর্ণ হয়ে গেল। মাত্র ২০ দিনের মধ্যে আমি কিভাবে এত ফলোয়ার পেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখলে আপনারা সেটা জানতে পারবেন। তো আজকে আমি সকাল থেকেই শুরু করছি। দুপুরের রান্নার জন্য আমি কিছু তরকারি কেটে নিচ্ছিলাম, আর এই তরকারি কাটতে কাটতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মাত্র ২০ দিনের মধ্যে এত ফলোয়ার পেলাম। হ্যাঁ, এই ৫,০০০ ফলোয়ারের কথা শুনলে অনেকেই আবার হাসবে, কারণ তাদের কাছে আসলে কিছুই না, কিন্তু আমার কাছে এই ৫,০০০ ফলোয়ার অনেক কিছু। কারণ আমি পুরো ২০টা দিন অথবা আমি একটা মাস আমার পেজের পিছনে অনেক অনেক কষ্ট করছি, অনেক বেশি সময় দিছি, অনেক বেশি অ্যাক্টিভ থাকছি। যারা পেজে অর্গানিক ভাবে ফলোয়ার বাড়াইতে চান তাদের জন্য মূল পরামর্শ একটাই, সেটা হচ্ছে তাদেরকে বেশি বেশি করে পেজে অ্যাক্টিভ থাকতে হবে। অনেকে বলে অ্যাক্টিভিটি মানে কি, ২৪ ঘন্টায় কি পেজে সময় দিতে হবে? না, আসলে এমনটা না। আবার দিনে আপনি একটা ভিডিও পোস্ট করে বসে রয়েছেন, এটাও কিন্তু অ্যাক্টিভিটি না। অ্যাক্টিভিটি মানে হচ্ছে দিনে ৩-৪টা করে রিলস আপলোড করা, একটা বড় ভিডিও আপলোড করা, তারপরে পোস্ট করা, লেখালেখি করা, ছবি দেওয়া, এগুলাই হচ্ছে অ্যাক্টিভিটি, এবং সেটা নির্দিষ্ট সময় মেনটেন করে দেওয়া। একটা কথা কিন্তু না বললেই না, সেটা হচ্ছে আমার মতো যারা নতুন আছেন, যারা আমার মতো নতুন কাজ করতেছেন, অনেক কষ্ট করতেছেন, তারা কিন্তু অন্যের পেজে গিয়ে কমেন্ট করা এর কিন্তু কোনো বিকল্প নাই। অন্যের পেজে গিয়ে আপনি যত বেশি সময় দিবেন সেটা কিন্তু আপনার জন্যই লাভ। মাত্র ২০ দিনে আমার যে এতগুলো ফলোয়ার এসেছে, আমি এই এক মাস অ্যাক্টিভ থাকার পর এটাই বুঝছি যে আমি আসলে নিয়মিত অন্যের পেজে সময় দিছি, নিয়মিত ছবি পোস্ট করছি, ভিডিও পোস্ট করছি, সময় মেনটেন করছি, এই জন্য কিন্তু ফেসবুক আমার ভিডিও ভাইরাল করছে, কারণ আমি নিয়মিত ছিলাম। আমি যেমন ধরনের ভিডিও বানাই, আমি তাদের সেই ধরনের পেজে, বড় বড় পেজে গিয়ে সেখানে কমেন্ট করি, রিপ্লাই কমেন্ট করি, রিয়াক্ট করি, এভাবেই কিন্তু আসলে আমার ফলোয়ার বাড়ছে। বড় পেজ ভিডিও দেওয়ার অথবা পোস্ট করার কিন্তু ৫-১০ মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে, কারণ প্রথম দিকে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার পেজে রিচ অথবা এঙ্গেজমেন্ট আসার পরিমাণটা অনেক বেশি, কারণ সে সময় যারা কমেন্ট করতে আসবে তারা আপনাকে দেখবে, তারা আপনার পেজটাকে ঘুরে দেখবে, এভাবে কিন্তু তারা আপনার পেজে যাবে, ভালো লাগলে আপনাকে ফলো করবে। আর তাদের সাথে যুক্ত হলে কিন্তু আপনাদের একটা ভালো বন্ডিং তৈরি হবে এবং এভাবেই কিন্তু আগায় যেতে পারবে। তাই বলে আবার এমন কমেন্ট করবেন না, ফলো দিলে ফলো পাবেন, ফলো ব্যাক করেন, রকেটের গতিতে ফলো পাবেন, এইসব ধরনের হাবিজাবি কমেন্ট করা যাবে না। যে ভিডিওটা আপনি দেখছেন সেই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। যেমন আপনি রান্নার ভিডিও দেখলে এমন একটা কমেন্ট করতে পারেন, রান্নাটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, হয়তো বা মজাদার হবে, এমন কিছু ছোট ছোট অথবা বড় বড় গঠনমূলক কমেন্ট করবেন, যেটা আসলে মনে হয় যে না, সে আমার ভিডিওটা দেখেছে, এবং ভিডিও পুরাটা না দেখে কিন্তু কমেন্ট করা যাবে না। আপনি যদি এইসব কমেন্ট না করে ফলো দিলে ফলো পাবেন এইসব কমেন্ট করেন, তাহলে কিন্তু ফেসবুক নিজে থেকেই আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট দুইটাই কমায় দিবে। আর আমাদের মতো নতুনদের কাজ হচ্ছে, মানে প্রধান কাজ হচ্ছে নিজেদের ভিডিও শেয়ার করা, কারণ নতুন অবস্থায় কিন্তু আপনার ভিডিও কারোর সামনে যাবে না, কেউ কিন্তু আপনার ভিডিও শেয়ার করবে না। তাই বলে কিন্তু শেয়ার করতে হবে বলে আপনি আপনার অ্যাডমিন আইডি অথবা পেজ দিয়ে ডাইরেক্টলি শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার পেজে পলিসি ইস্যু চলে আসবে, অনেক ধরনের নানান সমস্যা হবে। শেয়ার করার জন্য আপনি একটা নতুন আইডি খুলবেন, যেটা আসলে আপনার অ্যাডমিন আইডি অথবা পেজের সাথে লিঙ্ক নাই, তেমন একটা আইডি খুলে সেই আইডি থেকে আপনি শেয়ার করবেন। অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো আছে সেগুলো সার্চ দিয়ে আপনি সেই গ্রুপগুলোতে জয়েন করে ফেলবেন আপনার ওই নতুন আইডি দিয়ে। এরপরে কিন্তু আপনি সেখান থেকে শেয়ার করতে পারবেন। ফলোয়ার বাড়ানোর জন্য অন্যের পেজে যে কমেন্ট করা, অন্যের ভিডিওতে কমেন্ট করা, রিপ্লাই কমেন্ট করা এবং শেয়ার করা, এর কিন্তু কোনো বিকল্প নাই। শেয়ার করলে, কমেন্ট করলে কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট যদি বাড়ে আপনার ভিডিও কিন্তু যে কোনো সময় ফর ইউতে চলে যাইতে পারে। আর আমি কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম, অনেকের পেজে সবসময় কমেন্ট করতাম, এই কারণেই কিন্তু ফেসবুক আমার ভিডিও ফর ইউতে নিয়ে গেছে আর আমার ভিডিও ভাইরাল হয়েছে। আপনাকে কিন্তু পণ করতে হবে যে আমি একবারে টানা 2-3 মাস কাজ করব, কোনো দিক না তাকায়। আপনি যদি টানা কাজ করেন তাহলে কিন্তু আপনার পেজ কোনো না কোনো একদিন ফেসবুক আপনার ভিডিও ফর ইউতে দিবে আর ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হলেই কিন্তু আপনার ফলোয়ারও বাড়বে, রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু বাড়ে, আপনি খুব তাড়াতাড়ি সেটআপ পেয়ে যাবেন।
তার থেকে মূল কথা কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলেই ধৈর্যের ফল আপনি পাবেন।